পিশাচ। বিকালবেলা বই পড়ছি, এমন সময় ওর অর্পিতা এসে হাজির। বইয়ের পাতা থেকে চোখ তুলে ওর দিকে তাকাতেই মনে হলো কেমন যেন হয়ে গেছে মেয়েটা। চেহারাটা স্নান, চোখ দুটো তলিয়ে গেছে, মুখ শুকনো। দেখে বোঝা যায় মেয়েটা কোনো টেনশনে ভুগছে। অর্পিতা, আমি এবং সিজান বিশ্ববিদ্যালয় জীবনে খুব ভালো বন্ধু ছিলাম। আমাদের ছিল দহ রহম দহরম মহরম সম্পর্ক। রংপুরে আমার জন্ম, অর্পিতা দিনাজপুরের এবং সিজান বগুড়ার। আমাদের বন্ধুত্বের মধ্যে সিজান আর অর্পিতার মধ্যে কখন যে অন্যরকম একটা সম্পর্ক সৃষ্টি হয়েছিল বুঝতেই পারিনি। বুঝলাম দু বছর আগে, যখন ওদের বিয়েটা সুসম্পন্ন হলো। বিয়ে হয়ে যাওয়ার পর সিজান আর অর্পিতার সঙ্গে আমার যোগাযোগ ছিল না, তেমন বেশি দেখাও হতো না। ঢাকায় থাকে ওরা, আমিও ঢাকায় আছি অনেক দিন। ঢাকায় যেখানে থাকি তার অল্প দূরে ওরা থাকে। আমার কাছাকাছি যে ওরা থাকে তা জানতামও না। যখন জানলাম তখন থেকে মোটামুটি আবার যোগাযোগ আমাদের। গত এক মাসে আমি ওদের ওখানে বেশ কয়েকবার গিয়েছি, কিন্তু ওরা আসেনি। এখন অর্পিতাকে এমন চেহারায় দেখে চমকে ওঠার কথা আমার, কিন্তু আমি চমকে উঠলাম না। বরং ওর মলিন চেহারা, বিচ্ছিন্ন ভাবনা দোলা দিচ্ছে মনে। কি হয়েছে ওর? অর্পিতা, তুমি হঠাৎ কি মনে করে? জিজ্ঞেস করলাম আমি। অর্পিতা ব্যস্ত গলায় শুরু করলো, তোমার সঙ্গে কিছু কথা আছে, খুব জরুরি। বসো। হুম, বসবো না, মাথা নাড়ল ও। তাহলে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবে? অর্পিতা কিছু বলল না, চেয়ার টেনে বসে পড়ল আমার পাশে। মাথার চুলগুলো হাত দিয়ে সরিয়ে ঠিক করতে করতে বলল, খুব টেনশনে আছি দীপক। এটুকু বলে থেমে গেল অর্পিতা। খানিক পর আবার বলল, দীপক। কথা শেষ না করে আবার থেমে গেল। বিস্মিত চোখে তাকিয়ে আছি আমি। বললাম, তুমি যে টেনশনে আছো তা তোমার চেহারা দেখে বোঝা যায়। কি জন্যে টেনশনে আছো তা বলতেই বা এত টেনশন করছো কেন? ঘটনা কি তা বলো।
ব্যাপারটা প্রায় তিন মাস ধরে ঘটছে। সিজানকে বলেও বিশ্বাস করাতে পারিনি। কি ঘটনা? প্রশ্নবোধক দৃষ্টিতে তাকালাম আমি। বললে হয়তো তুমি বিশ্বাস তুমিও বিশ্বাস করবে না, তবুও তোমাকে বলবো। অর্পিতা নড়ে চড়ে বসল। বন্ধুকে বলে একটু হালকা হতে চাই, তাই তোমার কাছে ছুটে আসা। কেন বিশ্বাস করব না? আমাকে মিথ্যে বলে তোমার কি লাভ? আর তোমার কথা অবিশ্বাস করেই বা আমার কি লাভ? আমার কথায় অর্পিতা বোধ হয় কিছুটা স্বস্তি পেল। ওর চেহারা তাই বলছে। ও ওর কাহিনী বলতে শুরু করলো। তিন মাস হলো রাতে ভালো ঘুম হয় না আমার। মাঝরাতে ঘুম ভেঙে যায়। আর অর্পিতা থেমে একটু বিরতি নিল। ঘুম ভাঙতেই কানে খটখট খটখট জুতোর শব্দ পাই। মনে হয় কেউ পাইচারি করছে অনবরত। কয়েকদিন বিছানা থেকে উঠে জানালা দরজা খুলে দেখেছি। যখনই দরজা কিংবা জানালা খুলি, সঙ্গে সঙ্গে খটখট আওয়াজ বন্ধ হয়ে যায়। কাউকে দেখতে পাই না। কাউকে না দেখে ফিরে এসে আবার যেই বিছানায় যাই, খটখট খট আবার শুরু হয়ে যায়। মাঝে মাঝে জানালা খোলা রাখলে পর্দায় ছায়াও পড়ে। পর্দায় লক্ষ্য করলে স্পষ্ট দেখা যায় কেউ একজন পায়চারি করছে, একবার এপাশে আর একবার ওপাশে। কানে জোরালোভাবে খটখট খটখট আওয়াজ ধাক্কা দেয়। ভয়ে আর ঘুমোতে পারি না আমি। অর্পিতা এ পর্যন্ত বলে থেমে যায়। শাড়ির আঁচল দিয়ে কপালের জমে থাকা বিন্দু বিন্দু ঘামগুলো মুছে নেয়। তোমরা কদিন হলো ও বাসায় আছো? এক বছর তো হবেই, এক বছরের বেশিও হতে পারে। এর আগে ওরকম কিছু ঘটেনি? না, গত তিন মাস থেকে এরকম ঘটছে। সিজানকেও বলেছি বেশ কয়েকবার, ও বিশ্বাস করতে চায় না। আমার আমি কোনোভাবে বিশ্বাস করাতে পারিনি সিজানকে। তুমিও কি বিশ্বাস? অবিশ্বাস করছি না। আমি এর মধ্যে তোমার বাসায় যাব একবার। আসো না একদিন। কতদিন আমরা তিনজন একসঙ্গে হই না। সিজান তোমাকে দেখলে খুশিই হবে। চুটিয়ে আড্ডাও দেয়া যাবে। আড্ডা, হা হা হা। আড্ডার কথা মনে হতেই বিশ্ববিদ্যালয় জীবনের স্মৃতিগুলো ভেসে ওঠে আয়নার মতো। ক্লাস শেষে প্রতিদিন চুটিয়ে আড্ডা দিয়েছি তিনজনই। অবশ্যই তা ছিল ক্যাম্পাস কেন্দ্রিক। এমন তুমুল আড্ডা চলতো যে ঘন্টার পর ঘন্টা কখন কেটে গেছে টের পেতাম না। আড্ডার মুহূর্তটুকুতে সময় জ্ঞান সম্পর্কে কারোরই ধারণা থাকতো না। আড্ডাটা মরে গিয়েছিল বিশ্ববিদ্যালয় জীবনের পরে।
আমার হাসি দেখে অর্পিতার চেহারায় স্নান ভাবটা অদৃশ্য হয়ে যায়। ও বলে, তোমার খবর বলো তো শুনি, আর কতকাল একা একা থাকবে? এবার সঙ্গী টঙ্গী জোটাও। একাকী জীবন কোনো জীবন হলো? কেন, একাকী জীবন জীবন নয়? তাহলে কি মরণ? তুমি না সেই আগের মতোই রয়ে গেলে। জীবনটা এবার সিরিয়াসভাবে নাও, ঠাট্টা দিয়ে কি চলে? আচ্ছা, তোমার সেই মেয়েটির খবর কি? কোন মেয়েটি? ভার্সিটি জীবনের আড্ডায় যার কথা তুমি প্রায়ই বলতে, অথচ শত চেষ্টাতেও আমরা তার নাম জানতে পারিনি তোমার কাছে। অর্পিতার কথায় রুবিনাকে মনে পড়ে গেল। আমাদের পাশের বাসায় থাকতো, খুব ভালো বন্ধু ছিল আমাদের সেই কলেজ জীবনে। ওতে আমি প্রচণ্ড ভালোবাসতাম, কিন্তু আজও ভালোবাসি কথাটা তাকে বলা হয়নি, বলার প্রয়োজনও হয়নি। কেননা তার আগেই আমি জেনে গেছি যে এটা কোনোদিনও সম্ভব নয়। রুবিনারা রুবিনারা ছিল কোটিপতি। ভালোবাসার কথাটা বলা হয়নি মূলত এই জন্যেই। কি হলো দীপক, তোমার মন খারাপ হয়ে গেল নাকি? অতীতের কথা ভাবতেই মনটা কেমন যেন হয়ে গিয়েছিল। অর্পিতার কথায় চমকে উঠলাম, জবাব দিলাম, না তো। বললে না যে সেই মেয়েটির খবর কি? বলার মতো কিছু নেই তো। মানে? জিজ্ঞেস করলো অর্পিতা। কি বলবো, সত্যি কথা বলতে কি ওকে নিয়ে বলার মতো কোনো কিছুই নেই আমার। রুবিনা সম্পর্কে মিথ্যা কথা বলে মনটা খারাপ হয়ে গেল আমার। আসলে রুবিনাকে কি আমি ভুলে গেছি? উহু, ভুলিনি। রুবিনা আমার দুনয়নে আজীবন জমে থাকা লুকায়িত জল, যা চিরদিন জমে আছে, ঝরেও পড়ে না, শুকিয়েও যায় না। তাই হয়তো রুবিনাকে কোনোদিন ভুলতে পারবো না আমি। অর্পিতা চলে যাওয়ার দুদিন পরেই আমি ওদের বাসায় গিয়ে হাজির। ঘুরে ঘুরে দেখলাম সব কিছুই। রহস্যের কিছু আছে বলে মনে হলো না। তবে একটা জিনিস খুব নজর কেড়েছে আমার, চোখ নামাতেই পারিনি। সেটা হচ্ছে ছবি রাখার একটা ফ্রেম। গোল ফ্রেমটা এত সুন্দর যে সুন্দর যে কারো চোখে পড়লেই নজর কাড়বে। তবে ফ্রেমটাতে কোনো ছবি নেই। সিদানকে জিজ্ঞেস করতেই জানালো ওটা অর্পিতা পছন্দ করে কিনেছে। আমাদের বিয়ের ছবিটা নাকি বড় করে ওই ফ্রেমে লাগাবে, এজন্য এখনও ওটা ফাঁকা আছে। একটা ব্যাপার কি জানিস সিজান? পাশের ঘর থেকে চিৎকার দিল অর্পিতা, দীপককে যেতে দিও না, আমি চা নিয়ে আসছি। ব্যাপারটা কি?
জানতে চাইলাম আমি। সেদিন মার্কেটে গিয়েছিলাম আর কি, সব কিনে ফেরার পথে চোখে পড়ল ফ্রেমটা। আমার নয়, অর্পিতার। অর্পিতা জেদ ধরল ওটা নেবেই। দোকানে গিয়ে মজার ব্যাপার, দোকানি ওটা বিক্রি করবে না, কিন্তু অর্পিতা ওটা কিনবেই। অনেক করে বলার পর ওটা বিক্রি করতে রাজি হলো দোকানদার, তবে চড়া দামে। ফ্রেমটার দাম? ফ্রেমটার কথা বলছো? খুব ভালো কথা। দামের কথা জানার আগেই অর্পিতা এসে মুখের কথা কেড়ে নিল। জানো দীপক, এই ফ্রেমটা যেদিন নিয়ে এলাম সেদিনই প্রথম মাঝরাতে ঘুম ভেঙে যায় আমার। কি যে ভয় করছিল। সিজানকে ডাকি, ও শোনে না। কিসের মাঝে কি বলতে শুরু করলে। বিরক্ত হলো সিজান। সিজানের কথাই বুঝলাম ও সত্যি সত্যি ওসব বিশ্বাস করে না, কিন্তু আমি যে মূলত এজন্যই এসেছি তা মনে হয় সিজান জানে না। সিজান বলল, দীপক, অর্পিতার মনে হয় মাথায় একটু গণ্ডগোল হয়েছে, প্রায়ই কী সব আজব ঘটনার কথা বলে। অর্পিতা সিজানের কথায় কোনো মন্তব্য না করে চায়ের কাপ তুলে দিল আমাদের দুজনের হাতে। অর্পিতা বলল, তুমি কিন্তু খেয়ে যাবে। আমি খেয়েই বাসায় ফিরলাম। বাসায় এসে অনেকক্ষণ ভেবেছি অর্পিতার বিষয়টা নিয়ে। দারুণ একটা তথ্য সংগ্রহ হয়েছে। আমার মনে হয় সব কিছুর জন্য ফ্রেমটাই দায়ী। তবে এ সম্পর্কে কিছু না বলাই ভালো অর্পিতাকে, যেহেতু অর্পিতা ওটা পছন্দ করে কিনেছে। তবে ফ্রেমটাই যে দায়ী সেরকম কোনো প্রমাণ আমার হাতে নেই। বাড়িটাও তো হতে পারে। এরপর আর আমি এরপর আর আমি সিজানদের বাসায় যাইনি। নতুন কিছু ঘটছে কিনা তাও জানি না। অর্পিতাও আমার এখানে আসেনি। দু সপ্তাহ পর এক বিকেলে বাসায় ফিরে দেখি সিজান বসে আছে, একটা ম্যাগাজিন উল্টাচ্ছে। আমি নিঃশব্দে পাশে গিয়ে বসলাম। আমাকে দেখে চমকে গেল, বলল, কখন এলি? এই তো কিছুক্ষণ আগে। তা তুই কখন এসেছিস? মিনিট পনেরো হবে। অর্পিতা ভালো আছে তো? হ্যাঁ, ও ভালো আছে। এখন আমি খারাপ আছি। সিজানের কথা শুনে মনে হলো অর্পিতা এখন ওসব কিছু দেখে না, কিন্তু সিজানের কি হলো? খারাপ আছিস কেন জিজ্ঞেস করলাম আমি। অর্পিতা বলল, তুই নাকি সব শুনেছিস, তাই তোকেই প্রথম জানাতে এলাম। কোন বিষয়ে? ওই যে মাঝরাতে পাইচারি খটখট খট। হ্যাঁ। অর্পিতা বলল, ওসব এখন আর দেখে না ও, কারণ প্রতি রাতে নাকি ঘুমের পিল খেয়ে শুতে যায়। এখন দেখছি আমি।
এ পর্যন্ত দুদিন দেখলাম। থেমে গেল সিজান। সিজানের চেহারা বলছে আরও কিছু বাকি আছে বলার। কাজেই কোনো কথা বললাম না আমি, নীরব থাকলাম। সিজান আবার বলতে শুরু করলো, অর্পিতার কথা কোনোদিন বিশ্বাস করিনি আমি, অথচ ও অনেক দিন বলেছে আমাকে। ভেবেছিলাম ওর মাথায় গণ্ডগোল হয়েছে। আমি বললাম, তুই কি দেখেছিস? প্রথম রাতে রাতে যা দেখলাম দ্বিতীয় রাতেও তাই। প্রথমে অদ্ভুত এক আলোয় ঘুম ভেঙে গেল আমার। চোখ খুলতেই ছবি রাখার সেই ফ্রেমটার দিকে নজর গেল। ওখান থেকে রঙিন আলো বের হচ্ছে। কিছুক্ষণ পর যা দেখলাম তাতে আমার রক্ত হিম হয়ে গেল। এমন অবস্থা হলো যেন আমি আর এ পৃথিবীতে নেই। একটু বিরতি নিল সিজান। দেখলাম ছবি রাখার সেই ফ্রেমটা থেকে ছোট্ট এক মানুষ বেরিয়ে আসছে। আমি ভয়ে ভয়ে ঘুমের ভাব করে আলতোভাবে চোখ খুলে সব কিছু দেখতে লাগলাম। মানুষটা লম্বায় সাত আট ইঞ্চির বেশি হবে না, তবে ধীরে ধীরে ওটা বড় হতে শুরু করলো। এরপর আপনা আপনি ঘরের দরজা খুলে গেল। অদ্ভুত মানুষটিও বের হয়ে গেল। যেভাবে দরজা খুলে গেল ঠিক সেভাবেই আবার বন্ধ হয়ে গেল দরজা। এরপর বাইরে গিয়ে লোকটা সম্ভবত পায়চারি করতে শুরু করলো, কেননা খটখট খট আওয়াজ স্পষ্ট হতে লাগলো। তারপর কি হয়েছে জানি না, কখন যে ঘুমিয়ে গেছি টের পাইনি। সিজান ওর কথা শেষ করলো। আমি বললাম, যা ভেবেছি তাই ঠিক হলো। আমি আগেই ধারণা করেছিলাম ওটার পিছনে ফ্রেমটার একটা ভূমিকা আছে। অর্পিতার পছন্দের জিনিস বলে কিছু বলতে সাহস পাইনি। আমার এখন মনে হচ্ছে নিশ্চয় সেই দোকানদার কিছু জানে, নইলে সেদিন ফ্রেমটা বিক্রি করতে চাচ্ছিল না কেন? যখন বিক্রি করতে রাজি হলো দোকানদার কি বলেছিল জানিস? না। বলেছিল ফ্রেমটা খুবই সুন্দর, তবে দয়া করে ছবি রাখবেন না। ছবি তো লাগাসনি, লাগিয়েছে। অর্পিতা শখ করে ওর নিজের বড় একটা ছবি লাগিয়েছে গত সপ্তাহে। ফ্রেমটার রহস্য উদ্ধার করতে হবে। তুই কি আমাকে সেই দোকানদারের কাছে নিয়ে যাবি? তা যাওয়া যায়, চল তাহলে। এখনই? অসুবিধে আছে? তা নেই। তাহলে চল না। এরপর আমরা যখন সেই দোকানে পৌঁছালাম তখন রাত আটটা। দোকানদারকে দোকানের বাইরে ডেকে নিলাম আমি। জিজ্ঞেস করলাম সেই রহস্যময় ফ্রেমটার কথা। কিছুতেই তিনি বলতে চাচ্ছিলেন না ফ্রেমটার কথা।
জিজ্ঞেস করলাম সেই রহস্যময় ফ্রেমটার কথা। কিছুতেই তিনি বলতে চাচ্ছিলেন না ফ্রেমটার কথা, তবে বারবার বলছিলেন ওই ফ্রেমে যেন ছবি রাখা না হয়। কেন? জিজ্ঞেস করতেই নারাজ, বলা নাকি যাবে না, বললে ক্ষতি হয়ে যাবে। অনেক ধরাধরির পর তিনি বলতে রাজি হলেন। দোকানদার জিজ্ঞেস করলেন, ছবি লাগিয়েছেন নাকি? উত্তর না শুনেই বলতে শুরু করলেন, ছবি রাখার ওই ফ্রেমটাকে অভিশপ্ত বললেও ভুল হবে না। আমি এর আসল রহস্য জানি না, তবে যেটুকু জানি তার বেশি বলতে পারবো না। ওই ফ্রেমে এক প্রেতাত্মা বসবাস করে। থামলেন দোকানদার। প্রচণ্ড ভয় পেলাম আমরা, তবে পরের কথাটি কিছুটা স্বস্তি পেলাম। কথাটিতে কিছুটা স্বস্তি পেলাম। দোকানদার বললেন, তবে ওই প্রেতাত্মা কোনো ক্ষতি করে না, তবে যদি ফ্রেমে কারো ছবি রাখেন তবেই বিপদ। আবার শঙ্কিত হলাম আমরা। সিজান জিজ্ঞেস জিজ্ঞেস করলো, কি বিপদ? দোকানদার বললেন, এ পর্যন্ত যাদের ছবি ওই ফ্রেমে রাখা হয়েছে শুনেছি তাদের সবাইকে পৃথিবীর মায়া ত্যাগ করতে হয়েছে। এজন্যই আপনাদের কাছে ফ্রেমটা বিক্রি করতে চাইনি। দোকানে ছিল একটা আকর্ষণ ছিল, কোনো ক্ষতিও হবে না। এর আগে এই ফ্রেমটা আরও দুজন ফেরত দিয়ে গেছে। তারা বলেছে এই ফ্রেমে যার ছবি রাখা হয় সে আর বাঁচতে পারে না। এমন আকস্মিকভাবে তার মৃত্যু হয় যা কেউ কল্পনা করতে পারবে না। সর্বনাশ, আমার মাথায় বাজ পড়ল যেন। সিজান তো একেবারেই ভেঙে পড়েছে। বিদায় নিয়ে দ্রুত ছুটতে শুরু করলাম আমরা। সিজানের ভাবনা, রাতে বাসায় কেউ নেই, যদি অর্পিতার কিছু হয়ে যায়। আমি ভাবছি এতদিন কোনো ছবি ফ্রেমে রাখেনি, আর এই কয়দিনের মধ্যে রেখে দিল। সিজানের কারণটা পরে বলল। ও বলল, অর্পিতা নাকি ভেবেছে সবাই আসে আর ফ্রেমটার প্রশংসা করে যায়, অথচ কোনো ছবি নেই। এজন্য গত সপ্তাহে ওর নিজের ছবিটা রেখে দিয়েছে। আমরা যখন বাসায় পৌঁছালাম তখন ঘড়িতে সাড়ে এগারোটা। ঘরে ঢুকতেই দেখে অর্পিতা মিটমিট করে হাসছে। অর্পিতার মুখে হাসি দেখে একটু স্বস্তি পেল সিজান। অর্পিতা আমাকে দেখে বলল, আমার কেন জানি মনে হয়েছে তুমি আসবে আজ সিজানের সাথে। আমি বললাম তাই? আমি বললাম তাই? হুম। অর্পিতা সিজানকে উদ্দেশ্য করে বলল, তুমি এত দেরি করলে কেন? তুমি তো জানো তোমাকে ছাড়া আমি রাতে খাই না। চলো দীপক খাবে। আর শোনো, আজ কিন্তু তোমাকে যেতে দিচ্ছি না। খাওয়া দাওয়া সেরে আমরা সব খুলে বললাম অর্পিতাকে। ওর একটা কথা শুনে আশ্চর্য হয়ে গেলাম। ও বলল, কে বলেছে এই ফ্রেমটা আমার খুব প্রিয়? ফ্রেমটা ভেঙে ফেললেও আমার কিছু যায় আসে না।
আমি ভেবেছিলাম অর্পিতা ঠাট্টা করে কথাটা বলেছে, আসলে ও ঠাট্টা করে বলেনি। ওর কণ্ঠ আজ কেন জানি অন্যরকম মনে হচ্ছে। সিজান ফ্রেমটা নামিয়ে বের করে ফেললো ছবি, আলাদা করলো, বলল কাল এটা ফেলে দিবে। ও চায় না এ ফ্রেম কারো হাতে গিয়ে তার কোনো ক্ষতি হোক। ফ্রেমটা রান্নাঘরে রেখে দিল সিজান। আমি সে রাতে খেয়ে দিয়ে যে ঘরে ফ্রেম লাগানো ছিল সে ঘরেই শুলাম। ওদের বললাম দরজা খোলা রাখতে, আমি পাহারায় থাকব। ওরা ঘুমালো পাশের ঘরে। কি আশ্চর্য, ফ্রেমটা রান্নাঘর থেকে গড়িয়ে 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 অর্পিতার ঘরে এগোচ্ছে। দরজার কাছে যেতেই আপনা আপনি দরজা খুলে গেল। ফ্রেমটা ঢুকে পড়ল সেই ঘরে। ফ্রেমটা থেকে রঙিন আলো বের হতে লাগলো, সঙ্গে সেই ছোট্ট প্রেতাত্মা। ওটা ধীরে ধীরে বড় হতে শুরু করলো। পূর্ণাঙ্গ রূপ নিয়ে প্রেতাত্মাটা অর্পিতার কাছে গেল। বলল, অর্পিতা, এই অর্পিতা, আজ তোমার শেষ দিন, তোমার স্বামীকে তুমি গুড বাই জানাও। প্রেতাত্মাটা সরে এসে ফ্রেমের উপর দাঁড়ালো। ধীরে ধীরে মিশে গেল ওটার সাথে। অর্পিতা চিৎকার দিয়ে উঠল। পরপরই অদ্ভুত একটা আলো এসে পড়ল ওর শরীরে। ভয়ে শুকিয়ে কাঠ হয়ে গেল অর্পিতা। হঠাৎ চোখে পড়ল ঘরের ছাদ ভেঙে পড়তে যাচ্ছে ওর শরীরের উপর। ঘরের চার দেয়াল চেপে আসছে ধীরে ধীরে। অদ্ভুত এক হাসির শব্দ এলো দেয়ালের বিভিন্ন দিক থেকে। এ হাসির রহস্য বুঝতে পারলাম না, বুঝতে পারল না ও। আমি নীরব বিস্ময়ে সব দেখছি। বেশ কিছুক্ষণ অন্ধকারেই বসে থাকলাম। এরপর কখন ঘুম এসেছে জানি না। চোখ খুলে দেখি সকাল। সিজান অর্পিতাকে ডাকছে ঘুম থেকে ওঠার জন্য। শুনতে পেলাম আমি। আমি বাথরুমে গেলাম। বাথরুম থেকে বের হতেই সিজানের সামনে পড়ে গেলাম। সিজান বলল, অর্পিতা কেন জানি না ঘুম থেকে জাগছে না। ও তো কোনোদিন এত দেরি করে না, ওই প্রথমে উঠে চাটা দেয়। আমি বললাম, হয়তো রাতে ঘুম হয়নি, উঠবে কিছুক্ষণ পর। আমার এ কথায় কোনো কাজ হলো না। সিজানের চোখে মুখে টেনশনের ছাপ। কাল থেকে ওর চেহারাটাই যেন বদলে গেছে। ওর চেহারার দিকে তাকিয়ে অর্পিতাকে ডাকার জন্যে গেলাম ওদের ঘরে। অর্পিতার হাত ধরে ডাকতে গিয়ে হঠাৎ ইলেকট্রিকের শক খাওয়ার মতো চমকে উঠলাম আমি। অর্পিতার হাত বরফের মতো হিম হয়ে আছে। এরপর ওর পালস খুঁজে দেখে যা বুঝলাম তা আর সিজানকে বললাম না। আমি বোবা হয়ে চেয়ে রইলাম অর্পিতার হাসিমাখা মুখের দিকে। সিজান আমার হাতে হাত বুলিয়ে বলল, দীপক, অর্পিতাকে ডাকো না, আমরা চা নাস্তা করব না? আমি স্যান স্বরে বললাম, অনেক দিন ও ঠিক মতো ঘুমোতে পারেনি, ওকে ঘুমোতে দে। সমাপ্ত।